বোন, কখনো স্বামীকে আপন মনে করিস না রে। আপন মনে করে যখন তুই সব মনের কথা বোন হাজব্যান্ডের কাছে বলে দেবা, তখনই বাস খাবা, আর কিচ্ছু না। মানে যখন তুমি মনের কথা বলছো, মনে করবা যে সারা জীবন তোমার এই কথা শুনতে হইবে তোমার হাজব্যান্ডের কাছ থেকে, যে এটা করছি এটা করছো বা অমুক সমুক। কখনো হাজব্যান্ডের সাথে মনের কথা শেয়ার করো না। হাজব্যান্ডরা নিজেদের স্বার্থে যদি আঘাত লাগে তখন দ্বিতীয়বার তোমার কথা ভাববে না। তুমি কেন, তোমার মা যে তাকেও অপমান করতে ছাড়বে না। দিন শেষে তার পরিবারই তার কাছে সব কিছু। তুমি যদি তাদের নামে নালিশ দাও তার কাছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, মাথা গরম করে হয়তো বা তাদেরকে দুই কথা বল, পরে দেখবা যে তোমারই দোষ হবে, যে তুমি ভালো না, তোমার কারণে এগুলো হয়েছে, অমুক সমুক অনেক কিছু বলবে। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সবাই আমার পুরো ভিডিওটা দেখবেন। আসলে আমি এখানে আসছি নতুন, তো আমি চাই আমি এখান থেকে সফলতা অর্জন করতে চাই। জানি না পারবো কিনা, চেষ্টা করি, বাকিটা আল্লাহ ভরসা। ঠিক আছে, তো যতটুকু সম্ভব চেষ্টা করব। আপনারা আমার পাশে থাকবেন, সহযোগিতা করবেন, ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসায় আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা তাহলে একটু লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। তো এই যে আমাদের বাসায় আজকে প্লাম্বারের কাজ করতেছিল, তো সেইটাই টুকিটাকি video করে আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। তো আসলে আজকেই শেষ প্লাম্বারের কাজ। তারপর যখন আবার প্লাস্টার করা হবে তখন আবার যাই প্লাম্বারের কাজ আছে। তো প্লাস্টার করার আগ পর্যন্ত আজকে শেষ হয়ে গেছে। তো এই দুদিন অনেক ব্যস্ত ছিলাম। তো যাই হোক, আপনাদের মাঝে আমি কিছু টিপ মানে video শেয়ার করলাম। তো আসলে আমার ঠান্ডা লাগছে, তো ওই কারণে কথা আর কি বলবো বুঝতে পারতেছি না। আসলে নতুন তো, তাই কোন কথা দিয়ে কোন কথা বলবো বুঝতে পারি না। তো যাই হোক, আমার নিজের ব্যক্তিগত বিষয় নিয়ে এই কিছু বললাম যে আসলে স্বামীদেরকে কখনো আপন ভাববা না। ওরা মানে কথা ওদের সাথে বলবা যখন ওদের স্বার্থে লাগে তখন আর তোমার কথা ভাববে না দুইবার, এমনকি নিজের তোমার মা বাবাকেও ছাড়বে না অপমান করতে দুইবার। তো আর কি বলবো, আমি এখানে আসছি লাইনে যে দেখি কিছু করতে পারি কি না, তো সেই কারণে আসলে আসা। তো কোনো একদিন ভিডিওতে কোনো যদিও মানে সফলতা অর্জন করতে পারি, তো তখন আপনাদের সাথে আমি শেয়ার করব কেন এখানে আসছি বা কী কারণে আসছি, বা তারপরে মানে সব কিছু মানে যদি আল্লাহ আমার দিকে তাকায়, যদি আমি এখান থেকে কোনো কিছু আর্ন করতে পারি তখন আমি বলবো ঠিক আছে, তাহলে তখন আমার সবচেয়ে সাকসেস, আমার কষ্ট বা আমার সব কিছু মানে সার্থক হবে। তো যাই হোক, সবাই একটু আমাকে সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, ঠিক আছে। সবাই একটু ভালোবাসবেন, ভালোবাসা দেবেন, পাশে থাকবেন। তো আমি চাই আমি অনেক দূর এগিয়ে যেতে, আমি বেশি চাই না, আমার অল্প কিছু, ধরেন আমার মা বাবাকে একটু সহযোগিতা করতে পারলাম বা নিজের একটু খরচ, বাস তাতেই হবে আমার। তো সবাই।
তো যাই হোক, আজকে সারাদিন আমি যেগুলো মানে যে কাজগুলো করছে তারা, সেই কাজগুলোই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো যদি ভালো লেগে থাকে তো লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, পাশে থাকবেন। খোদা হাফেজ।